ভোরের আলো তখনও ভালো করে ফোটেনি। অরণ্যের গভীরে মায়া আর তার বিশাল রক্ষক নাগরাজ নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। কিন্তু তারা জানত না, এই শান্ত সকালটাই হতে যাচ্ছে তাদের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষার শুরু। বাতাসের শব্দে মায়া বুঝল বিপদ আসন্ন। গ্রামের মানুষ ভুল বুঝে তাদের ঘিরে ফেলেছে। আচমকা ছুটে এলো তীরের ফলা।
ওরা আমাদের খুঁজে পেয়েছে, লুকাও।
মায়া তার বন্ধুকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়াল, আর নাগরাজ মায়াকে আগলে রাখল তার বিশাল শরীর দিয়ে।
আমার পেছনে থাকো, আমি দেখছি।
কিন্তু শত্রুর সংখ্যা ছিল অগণিত। লড়াই করে জেতা অসম্ভব জেনে মায়া সিদ্ধান্ত নিল পালানোর।
নদীর দিকে, ওখানেই বাঁচার পথ আছে।
শুরু হলো এক মরণপণ দৌড়।
সামনে গভীর খাদ আর পেছনে ওরা।
সামনে গভীর খাদ আর পেছনে নিশ্চিত মৃত্যু। এক মুহূর্ত না ভেবে একে অপরের উপর বিশ্বাস রেখে তারা ঝাঁপ দিল সেই গভীর শূন্যতায়।
বিশ্বাস রাখো, জল আমাদের ধরবে। বাঁচাও!
নদী তাদের গ্রাস করতে চেয়েছিল, কিন্তু বন্ধুত্বের বাঁধন মৃত্যুর চেয়েও শক্ত।
স্রোত খুব বেশি, আমি আর পারছি না।
নাগরাজ মায়াকে জলের গভীর থেকে তুলে আনল তীরে।
হাপ, হাপ, আমি বেঁচে আছি। ওরা কি এখনো ওখানে আছে? আমাদের দেখতে পেলে তীর মারবে।
ক্লান্ত বিধ্বস্ত শরীর নিয়ে তারা যখন আশ্রয়ের খোঁজ করছিল,
তুমি না থাকলে আজ আমি ওই পাথরে আছড়ে পড়তাম। ধন্যবাদ বন্ধু। বিপদ এখনো কাটেনি, আমাদের নিরাপদ আস্তানা খুঁজতে হবে।
তখনই লতাপাতার আড়ালে ভেসে উঠল এক বিস্ময়, এক হারিয়ে যাওয়া প্রাচীন মন্দির, যা হাজার বছর ধরে মানুষের চোখের আড়ালে ছিল। মন্দিরের অন্ধকার ভেদ করে হঠাৎ জ্বলে উঠল মায়ার গলার নীল হার, যেন এই পাথরের দেয়ালগুলো তাকে চেনে।
আমার গলার হার, এটা জ্বলে উঠল কেন?
কিন্তু সেখানে ওঁত পেতেছিল এক অভিশপ্ত ছায়া দানব।
হে ঈশ্বর, এরা কারা? এখানে যুদ্ধ হয়েছিল। ওই মুকুটটা, ওটা আমাকে ডাকছে। সরে যাও, আমাকে দেখতে দাও ওটা কি।
মায়ার সাহস আর নাগরাজের শক্তিতে সেই কালো জাদুকে তারা পরাজিত করল।
তুমি ঠিকই ঠিকই ছিলে বন্ধু। যাও শয়তান!
আর তখনই খুলে গেল মাটির নিচের এক গোপন দরজা। মাটির নিচে এক মায়াবী বাগান, আর সেখানেই মায়া খুঁজে পেল এক কঠিন সত্য।
আলো কমে আসছে, মনে হচ্ছে সব শেষ। মুকুটটা মাটিতে পড়ে আছে আর জ্বলছে না। ধরার সাথে সাথে ছাই হয়ে গেল। ওই মূর্তিটা, স্বপ্নে আমি একেই দেখেছিলাম।
জলের প্রতিবিম্ব আর এক পাথরের মূর্তি বলে দিল, এই বিশাল সাপ কোনো সাধারণ পশু নয়, সে আসলে এক অভিশপ্ত রাজকুমার যে ছলনার শিকার হয়ে আজ এই রূপ ধারণ করেছে।
হাড়টা আবার জ্বলছে, কিছু একটা দেখাতে চাইছে। ওটা কে? ওই যুবকটিকে?
অতীতের সেই দৃশ্য দেখে মায়ার বুক ফেটে কান্না এলো।
না, না!
সে প্রতিজ্ঞা করল, বন্ধুকে সে এই অভিশাপ থেকে মুক্ত করবেই।
তার মানে এই অভিশাপ তোমাকে এই রূপ দিয়েছে। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে মুক্ত করব। শব্দটা শুনলে ওরা আমাদের পিছু ছাড়েনি।
কিন্তু ভাগ্য তাদের পরীক্ষা নিতে চাইল।
ছাদ ভেঙে পড়ছে, ওরা ওপর থেকে আসছে।
ওপর থেকে দড়ি বেয়ে নেমে এলো শত শত শত্রু। শুরু হলো এক অসম লড়াই।
লুকোতে হবে না, এবার আমরা লড়াই করব। এসো শয়তান! না,
মূর্তিকে বাঁচাতে নাগরাজ নিজের শরীর দিয়ে আগুন ঠেকাল।
সরে যাও, আমি ওটা রক্ষা করব। আলো ব্যবহার করো, এই আলো ওদের থামাবে। ওদের সর্দার। আরো লোক আসছে, আরো লোক আসছে। এটা একটা ফাঁদ।
যখন মনে হচ্ছিল সব শেষ, পালানোর আর পথ নেই, তখনই ঘটল অলৌকিক ঘটনা।
আমাদের পালানোর আর পথ নেই।
মায়ার হাড়ের ছোঁয়ায় জেগে উঠল প্রাচীন শক্তি।
জাদু জেগে উঠছে, শক্ত করে ধরো।
অভিকর্ষ হার মানল, শত্রুরা হাওয়ায় ভাসতে লাগল।
ওরা বাতাসে ভাসছে, জাদু কাজ করছে।
প্রকৃতির সেই রুদ্র রোষে টিকতে না পেরে তারা পালিয়ে গেল, কিন্তু জাদুর প্রভাবে গুহাটিও ভেঙে পড়তে শুরু করল।
মূর্তির ভেতর থেকে আলো বেরোচ্ছে।
ওদের শেষ করে দাও বন্ধু, শক্তি তোমার সাথে আছে। পালাও, আর কখনো ফিরে এসো না। গুহা ভেঙে পড়ছে, আমাদের এখনই বেরোতে হবে। জলদি করো, পথ বন্ধ হয়ে যাচ্ছে।
ধ্বংসস্তূপের ভেতর দিয়ে এক রুদ্ধশ্বাস দৌড় শেষে তারা ফিরে এলো পৃথিবীর আলোয়।
আমরা বেঁচে ফিরেছি।
মন্দিরটি হারিয়ে গেল মাটির গভীরে, আর তার সাথে হারিয়ে গেল সাপটির মানুষ হওয়ার শেষ সুযোগটুকুও।
সব শেষ হলো।
মায়ার গলার হারের আলো নিভে গেল, কিন্তু তার মনে কোনো দুঃখ ছিল না।
আমরা আমরা এখন নিরাপদ।
সে পরম মমতায় তার বন্ধুর যুদ্ধের ক্ষত সারিয়ে তুলল।
হাড়টার আলো নিভে গেছে। জাদু শেষ। জাদু শেষ হলেও আমাদের বন্ধুত্ব চিরকাল থাকবে। তোমার অনেক ব্যথা লাগছে, আমি ওষুধ লাগিয়ে দেব। এই পাতাগুলো জাদুকরি সব ব্যথা সারিয়ে দেবে। একটু সহ্য করো বন্ধু, এখনই আরাম পাবে।
সূর্য ডুবল,
সূর্য ডুবছে, একটা নতুন দিন শেষ হলো। চলো, এবার আমাদের নতুন আস্তানা খুঁজতে হবে।
কিন্তু তাদের বন্ধুত্বের নতুন সূর্য উদয় হল।
ওরা আর কোনোদিন আমাদের বিরক্ত করবে না।
পরদিন সকাল এলো নতুন আশা নিয়ে।
জঙ্গল আমাদের চেনে, আমরা এখানকার সন্তান। দেখো, অন্ধকারেও আলো জ্বলে। আজ রাতে আর কোনো ভয় নেই, ঘুমাও বন্ধু।
স্বপ্নে আমি তোমাকে মানুষ হিসেবে দেখি।
সুপ্রভাত, নতুন দিনের শুরু। নাও, খেয়ে নাও, আজ অনেক পথ হাঁটতে হবে। এসো।
ঝর্ণার জলে স্নান করে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে তারা অনুভব করল, কোনো প্রাসাদে নয়, এই বিশাল জঙ্গলই তাদের আসল রাজত্ব।
পৃথিবী অনেক বড়, আমাদের অনেক পথ যেতে হবে।
তারা বুঝল, যতদিন তারা একসাথে আছে, পৃথিবীর কোনো শক্তি তাদের হারাতে পারবে না।
বিদায়, আবার দেখা হবে।
কেটে গেল বহু বছর। সেই কিশোরী মায়া আজ অরণ্যের রানী, আর তার নাগরাজ আরও শক্তিশালী।